এরসব ঠাটার প্রায় তিরিশ বছর পরে আজ আমাদের গুরু নিরাপত্তা নেই রাস্তায় নিরাপত্তা নেই মেঘতীর্ণ ধারে আমাদের চাপা নিয়ে চলে যায় আমাদের হসপিটাল নিরাপত্তা নেই আমরা বারো চিকিৎসা পাই না শ্রেণীকক্ষে নিরাপত্তা নেই দুবার আমাদের ছাত্র ছাত্রী ভাইবন্ধুকে হত্যা করে চলে যায় আমাদের নিরাপত্তা করে নেই সেখান থেকে ধরে নিয়ে গিয়ে খুন করে ফেলা হয় আমাদের ব্যবসায়ী নিয়তা নেই তাদেরকে ছাত্রাবিলার রাস্তায় পিটিয়ে হত্যা করা হয় আমরা এই নিরাপত্তা জনদে নিরাপত্তা শতশের জন্য আমরা বারবার লড়াই করছি জীবন দিচ্ছি কিন্তু আমাদের দেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন করছে না করছে না এক ছাদবাস কেদলে আর এক ছাদবাসে হাজির হয় আমরা যখন কথা বলি আমরা যখন যেই বিধান আমাদের দেশকে নিরাপত্তা দেওয়ার কথা সেই মেঘ বিধান আমাদের হত্যা আমাদের আমাদের যখন ডাক্তাররা আমাদেরকে নিরাপত্তা দেওয়ার কথা কিন্তু মাদুত্তীর্ণ ওষুধ ভ্যাকসিন দিয়ে হত্যা করে পুরো দেশটাই দুর্নীতিতে ভরে গিয়েছে তারপর যত ঘটনাই ঘটে প্রতিটা ঘটনার পরে আমরা তাশিন গারমেন্টস যোগাপতা করে এরপরি শেষ राणा পাজা ই গার্মেন্টস সমিতির যারা পক্ষ সিনেমা আয়র অবলম্বন করে আদব বাজার তৈরি করা হয়েছে আমরা তাশিন গার্মেন্টস কথা pula চাই নাই সেখানে সেখানো অগ্নি নির্বাপক ব্যবস্থা না থাকার কারণে শত শত গার্মেন্টস শ্রমিক হয়েছে বাংলাদেশের রাস্তায় প্রতিদিন শতজন নিহত হয় অ্যাক্সিডেন্ট করে এই বাংলাদেশকে নিরাপদ করে গড়ে তুলতে আমরা এই প্রজন্ম আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আমার সামনে যে প্রজন্ম দাঁড়িয়েছে এই প্রজন্ম প্রায় পঞ্চাশ বছর ধরে বাংলাদেশকে চিহ্নি করে রাখা একটি পরিবার থেকে বাংলাদেশকে মুক্ত করেছে সামনের দিনের প্রতিটি নাগরিকের আমাদের পরবর্তী প্রজন্মের প্রতিটি মানুষের নিরাপত্তার জন্য একসাথে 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 আগামী বাংলাদেশে যেন আর শোক যাত্রা করতে না হয় মানুষের নিরাপত্তা দেওয়া হয় সেই নিশ্চয়তা করা হবে ইনশাআল্লাহ আমরা বারবার শোক যাত্রা করতে চাই না আমরা নিরাপত্তা চাই অধিকার চাই স্বাধীন বাংলাদেশে সম্ভব চাই কি স্বাভাবিক মৃত্যুর অধিকার চাই কিন্তু আমরা প্রতিদিন ঘর থেকে বের হই ঘন্তে চিন্তিত ঘরে ফিরবো কিনা এর নিশ্চয়তা আমাদের নাই কখন ঘাড়ে মেরে দেয় কি মেলেছে মেরে দেয় কখন আমাদেরকে ইক মেরে পাথর মেরে হত্যা গ্রহ হয় তার নিশ্চয়তা নেয় কখন আমরা বিনোদ পশুদের জন্য আমাদেরকে হত্যাগ্রহ হয় তাহার নিশ্চয়তা নেই কথা একটাই বারবার সজজা করব না আমরা বক্তব্য আসছে আমাদের দাবি হবে একটো এই বাংলাদেশের জনগণ স্বাধীন দেশের জনগণ স্বাভাবিক করতে অধিকার চাই স্বাভাবিকভাবে জননিয়েছে স্বাভাবিকভাবে morte চাই কোন দুর্ঘটনায় morte চাই না ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে